এত খাওয়া খাইতাছে, মানে 3 প্লেট খাইলো যে মৌ। আরিফ খাইছে যে 5 প্লেট, রিয়া খাইছে 2 প্লেট।
আমার বাটিতে দাও।
এত খাওয়া খাইতাছে যে আমার খাওয়া কখন শেষ, সকলে আমি বইয়া থাকতে থাকতে আমার অবস্থা খারাপ হয়ে যেতেছে। এত খাওয়া খাইতাছে, মানে 3 প্লেট খাইলো যে মৌ। আরিফ খাইছে যে 5 প্লেট, রিয়া খাইছে 2 প্লেট।
আমার বাটিতে দাও।
এত খাওয়া খাইতাছে যে আমার খাওয়া কখন শেষ, সকলে আমি বইয়া থাকতে থাকতে আমার অবস্থা খারাপ হয়ে যেতেছে। এত খাওয়া খাই।
বন্ধুরা, আজ কিন্তু আখির ছেলের জন্মদিন। দেখো আখি তার ছেলের জন্মদিনে কি ধরনের সাজ নিল। আর আখি কিন্তু শুধু এই রকম ভাবেই সাজেনি, আখি কিন্তু তার ছেলের জন্মদিনে নিজে হাতে সবাইকে খাওয়াচ্ছে প্রাণ খুলে। তো আখির ইচ্ছা যে তার ছেলের জন্মদিনে তার যতদূর মন চায় আজকে মানুষকে খাওয়াবে। তো আখি কিন্তু সেটাই করলো। কত বড় অনুষ্ঠান করে দেখো প্যান্ডেল টানিয়ে কিন্তু সে নিজে হাতে আজ তার সকল অতিথিকে কিন্তু আপ্যায়ন করে খাইয়েছে। তো এই রকম কয়জন মা পারে এ তার ছেলের জন্মদিনে এই রকম করতে? তো আখি কিন্তু পেরেছে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে যে আখি এই রকম ভাবে করতে পেরেছে। অনেকেই কিন্তু এরকম ভাবে ইচ্ছা থাকলেও পারে না, তো আখি পেরেছে, এটা দেখেই আমার কাছে খুব ভালো লেগেছে। তোমার কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবে।